ভাই তো ভালোই টানতেছে স্কুটার দিয়ে, ভাই সাবধানে। হ্যাঁ ভালোই চালাইতেছে ভাই। উনি তো, ওনার তো আমি চিনি, ওনার বাসা মাধবদী। যাক আমার পরিচিত লোক নরসিংদী, যাক ভাবির সাথে তাই কিছু বললাম না। আর আমাদের এলাকায় একটু বেশি হর্ন ইউজ করতে হয়, কারণ কোন সময় এই ব্যাটারি চালিত অটোরিকশাগুলা বা অটোগুলা ওদের কোনো আক্কেল জ্ঞান নাই, এই পালসার এইভাবে টানতেছে। আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয় পালসার। তো আমার বড় ভাই যখন আমাকে প্রথম বাইকটা কিনে দিয়েছিল, তো বড় ভাই বলছিল যে টাকা বেশি লাগুক, এক এক লক্ষ টাকা বেশি লাগতো, তো তখনই আমারে পালসার বাইক কিনে দেয় নাই। তো তখনকার এক লাখ বিশ তিরিশ হলে পালসার কিনা যাইতো, কিন্তু আমার বড় ভাই আমারে এফজেড কিনে দিছিল। তো অলওয়েজ রেসপেক্ট আমার বড় ভাই, আমার লাইফের অনেকগুলো স্বপ্ন পূরণ করছে। কখনো বড় ভাইয়ের কাছে যে পাই নাই এমন কোনো জিনিস নাই যে বড় ভাইয়ের কাছে পাই নাই। তো বড় ভাইয়ের ঋণ কখনো শোধ করা যাবে না। ঠিক একটা একজন বাবা বড় ভাইয়ের যতটুকু করে, একজন বাবা যতটুকু করে বড় ভাই ঠিক ততটুকুই করার চেষ্টা করে সামর্থ্য অনুযায়ী। আর আমার ভাই তো যদি ভাইয়ের ব্যাপারে বলতে চাই, তাহলে আমার ভাই সুপার হিরো, কখনো কোনো কিছুর অভাব পূরণ করতে দেয় নাই। আর আমি আমার এই ব্লগের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমার বড় ভাইকে যে কথাটা কখনো বলা হয় নাই, এই কথাটা বলতে চাই। I love you brother, I love you my big brother. আমার ভাই মালয়েশিয়াতে থাকেন, তো সবাই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমরা দেখতে দেখতে নরসিংদী পৌরসভায় চলে আসলাম। তো এখানে ওই ভাইটাই আছে, তো আমরা এখানে ওনাকে একটা ফোন দিব, দেখি উনি কোথায় আছে।
ভাই আমরা পৌরসভার সামনে আছি।
আপনি ওই যে আওয়ামী লীগ অফিসের সামনে আইসা অপো শোরুমটাতে আসেন।
অপুর শোরুম, এটা অপুর শোরুম তো এখানে একটা অপুর শোরুম তো আছে দেখা যায়
আওয়ামী লীগ অফিসটা চিনতেন আগে?
না? আগের আওয়ামী লীগ অফিসটা কোনো আছিল?
পৌরসভাতে ইসলাম প্লাজার দিকে আসেন,
ইসলাম প্লাজা অপুর, আচ্ছা
ওইখানে যান না, আপনি ইসলাম প্লাজা রোডে ঢুকলে আপনার যে খাইরুল স্টিল কিং আছে, স্টিলের দোকানগুলাতে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওইখানে অপোজিট হচ্ছে অপো শোরুম। আমি শোরুমের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আগের আওয়ামী লীগের অফিসটা কোনো আছিল? হ্যাঁ সামনে না? এনে কি অপুর শোরুম আছে? হ্যাঁ ইসলাম প্লাজা, শাওমি শাওমি, ওই যে অপুর শোরুম সেইটা মনে হয়, ওই যে সেইটা হইব সেইটা। হ্যাঁ গাড়ি থুয়ে লই না, এদিকে যাইতে পারতাম না ভাই। হ্যাঁ সামনে। ও ভাইয়ের সাথে কথা বলছি, ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাধবদী থেকে।
মাধবদী কোন জিম আপনার?
মাধবদী আমার জিম।
আপনি যে বললেন আমি জিমের মালিক নাকি জিমের?
ও আচ্ছা, আমার জিম মহিষাদি বাজারে, আলগির পরে।
ও বসেন আপনারা। ভাই কই গেছে রে ভাই? কিছু মনে না করলে ওই যে চেয়ার আছে, বসেন। ভাই বসেন। যারা কেন কান্না তো বসে গেছে না হোটেল রে। মোবাইল লাগবো, মোবাইল লাগবো।
মোবাইল নে কালাম ও ইয়া এমনি এদিকে গেছিলাম ইয়া কোর্টের মধ্যে আসলে আমার জানলো গেছা দোয়া।
ফিফটি প্রো ম্যাক্স আছে নি? ও আসানুল্লাহ নির্বাচন করবো, দোয়া দোয়া।
আমি সকাল আপনার নামছেন পরে কইলাম হইলে দোয়া।
আপনার কি অবস্থা? কত
আচ্ছা ভালো, আলহামদুলিল্লাহ ভালো, রেসপন্স ভালো।
না এবার পাশ করার পসিবিলিটি আছে। ভোট হইতো না তো, একশো ভোট হইব সর্বোচ্চ। বিএনপিরা ভোট দিব, ওই যে বিএনপিরা ভোট দিব, ছয়শো ভোটাতে তিনশো আড়াইশোর মতো কাস্ট হইব।
ভোট বলো হইব শুনলাম। এটা আপনারা জানেন, আপনারা দিন সকালে দেখছি আমরা ব্যস্ত আছিলাম, আপনার নাম কোথায় কই এলাম।
ইয়া আড়াইশো ভোট কাস্ট হইব না
তুই ভোট দিলি?
তুই দিবি? আমাকে তো ভোট দিতে পারবা। জোরে নিছে কেনা বিএনপির এরা অস্ত্র টস্ত্র দেয়, আর ভোট দিব কি করতে মানুষের আইওয়া। আসানুল্লাহর তো ছোট ভোট, সভাপতি সেক্রেটারি এগুলো নিছে কেন?
সদস্য।